এই ভালোবাসা কখন শ্রেষ্ঠ সম্পদ হবে? বিবাহপূর্ব অবৈধ সম্পর্কের যেই সম্পর্ক, এটা ওটা তো নাপাক, ওটা তো অপবিত্র। খুব সহজে বুঝবেন, দেখেন, ভালোবাসা হলো আমি যাকে ভালোবাসি তার চাহিদা পূরণ করবার জন্যে কিংবা তার পছন্দ মতো আমাকে সাজাবার জন্যে কলবে অন্তরে যেই ব্যাকুলতা তৈরি হয়, যেই উথাল পাতাল তৈরি হয়, এই ব্যাকুলতাকে ভালোবাসা বলে। ওই ব্যাকুলতাকে কি বলে? কিন্তু আপনার আমার অন্তরে ব্যাকুলতা যে আছে এটার প্রমাণ মিলবে যখন আমি সেটা বাস্তবে দেখাবো, কাজে পরিণত করব। যেমন সন্তানকে ভালোবাসেন না এমন বাবা পৃথিবীতে আছে? এমন মা আছে? বেশি কি ময়দানে আবিয়াতি নাকি? সন্তানের বাবার সংখ্যা কম নাকি? তাহলে বলেন, সন্তানের প্রতি ভালোবাসা আছে না নাই? ধরেন তিন থেকে চার বছর আপনার ছেলের বয়স, এই টাইমটাতে বাবারা চার পাঁচ বছরের ছেলে মেয়ের জন্য কেমন পাগল থাকে?